কুসুম ধারাবাহিক ছেড়ে দিচ্ছেন তনিস্কা, এবার বলিউডে নতুন কাজ। শাহরুখের বিপরীতে নায়িকা হলেন নাকি? খুব ছোট বয়সে হিরোইন হয়েছেন, ভাগ্য সহায় হয়েছে তনিস্কার, তাই বলিউডের সিনেমায় সূচক। কোন হিরোর সাথে কাজ করছেন? অনেকেই বলেছিলেন কুসুম ধারাবাহিক থেকে বাদ যেতে চলেছেন, কিন্তু তা হয়নি, উল্টে বড় সুযোগ। বেশ কয়েকবার গুঞ্জন শোনা গিয়েছিল যে ধারাবাহিকে তনিস্কার চরিত্রে রদবদল হবে, কিন্তু সেসব জল্পনায় জল ঢেলে দিয়ে রীতিমতো অভিনয় করে দর্শকের মনে জায়গা করে নিয়েছেন অভিনেত্রী। এবার বাংলা গণ্ডি পেরিয়ে বলিউডে কাজের সুযোগ এলো ছোট পর্দার এই অভিনেত্রীর কাছে। নিজের সোশ্যাল মিডিয়াতে সেই সুখবর ভাগ করে নিয়েছেন। সেখানেই দেখা যাচ্ছে হাতে ক্ল্যাপস্টিক নিয়ে হাসি মুখে ছবি পোস্ট করছেন। ক্যাপশনে লেখা, সকলের সঙ্গে আমার কাজের এক অসামান্য অভিজ্ঞতা হয়েছে, আমার প্রথম হিন্দি ছবি তু অর মে। নিজের প্রথম ছবি শুটিং ফ্লোর থেকে একগুচ্ছ ছবি পোস্ট করেছেন তনিস্কা নিজের সোশ্যাল মিডিয়া পেজে। সেখানে ফ্লোরে অন্যান্য সদস্যদের সাথেও ছবি দেখা যায়। প্রথমে এত বড় কাজের সুযোগে তিনি বেজায় খুশি, সে কথা বলাই বাহুল্য। সেই পোস্টে অভিনেত্রীদের শুভেচ্ছা জানিয়েছেন। একজন কামনা করেছেন, এভাবেই তোমার সাফল্য কামনা করি। কেউ আবার লিখেছেন, তোমার সিরিয়ালটা আমার খুব ভালো লাগে। একই সাথে অভিনেত্রীকে আগামীর জন্য শুভেচ্ছা জানিয়েছেন সকলে। দশম শ্রেণীর ছাত্রী তনিস্কা পড়াশোনার পাশাপাশি সমানতালে চালাচ্ছেন অভিনয়ও। ইতিমধ্যে ইন্ডাস্ট্রিতে দেখতে দেখতে 4 বছর পার করে ফেলেছেন। এখন টেলিভিশন দুনিয়ায় জনপ্রিয় শিশু শিল্পী হলেও একটা সময় ছিল যখন তার অভিনয় আসার কোনো ইচ্ছেই ছিল না। অভিনেত্রীর প্রথম সিরিয়াল ছিল জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক করুণাময়ী রানী রাসমণি। পরবর্তীতে স্টার জলসার কে আপন কে পর এই সিরিয়ালের নায়িকা জবার মেয়ে কুহু হয়ে ব্যাপক প্রশংসা পেয়েছিলেন। পরবর্তীতে স্টার জলসার অপর ধারাবাহিক ফেলনাতে টুকিনাকি চরিত্রে অভিনয় করে দর্শকদের প্রশংসা পান তনিস্কা। সেই তনিস্কাই এখন কুসুম সিরিয়ালের প্রধান চরিত্রে অভিনয় করছেন। শুটিং সেটেই চলে পড়াশোনা। পুজোর আগে পরীক্ষা ছিল নায়িকার, সেটেই তাকে পড়াশোনা করতেও শ্যুট করতে দেখা যায়। আর এরই মাঝে বড় সুখবর শেয়ার করলেন তনিস্কা সকলের সাথে, নতুন ছবিতে কাজ, তাও আবার বলিউডে। দিব্যা দত্ত, জিমি শেরগিল সহ ছবির নির্মাতা কলাকুশলীদের সাথে ছবি শেয়ার করলেন তনিস্কা। এই ছবি শেয়ার করে আবার তনিস্কা লেখেন, সকলের সাথে কাজ করার দারুণ অভিজ্ঞতা হয়েছে। Cine Chokkor bureau.